আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। আজকে আমরা তোমাদের প্রথম অধ্যায়ের মানে প্যাটার্নের দ্বিতীয় পৃষ্ঠার গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব। তাহলে চলো আলোচনা শুরু করি। তুমি মনোযোগ সহকারে শুরুতে শেষ পর্যন্ত ক্লাসে দেখো। আমরা আজকে অনেক গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব। তারপরে ভিডিওটা লাইক করে, কমেন্ট করে আমাদের Math educare zone YouTube channel subscribe করে এবং ফেসবুকে ফলো করে সাথেই থাকো। চলো আলোচনা শুরু করি। দেখো পৃষ্ঠা নাম্বার দুই, গণিত। দ্বিতীয় চিত্রে কতগুলো সংখ্যা ত্রিভুজাকারে সাজানো হয়েছে। সংখ্যাগুলো একটি বিশেষ নিয়ম মেনে নির্বাচন করা হয়েছে। নিয়মটি হলো প্রতি লাইনের শুরুতে ও শেষে এক থাকবে এবং অন্য সংখ্যাগুলো উপরের সারির দুইটি পাশাপাশি সংখ্যার যোগফলের সমান হবে। যোগফল সাজানোর এই নিয়ম অন্য একটি প্যাটার্ন সৃষ্টি করেছে। আবার এক, চার, সাত, দশ, তেরো ডট ডট সংখ্যাগুলোতে একটি প্যাটার্ন বিদ্যমান। সংখ্যাগুলো ভালোভাবে লক্ষ্য করে দেখলে একটি নিয়ম খুঁজে পাওয়া যাবে। নিয়মটি হলো এক থেকে শুরু করে প্রতিবার তিন যোগ করতে হবে, মানে তিন লাখ যোগ করলে চার, চার লাখ তিন যোগ করলে সাত, সাত লাখ তিন যোগ করলে দশ, দশ লাখ তিন যোগ করলে তেরো, সেটা বলছে আর কি। অন্য একটি উদাহরণ দুই, চার, আট, ষোলো, বত্রিশ প্রতিবার দ্বিগুণ হয়েছে, ডাবল করে বাড়ছে। দেখো দুই দুই ডাবল চার, চার ডাবল আট, আট ডাবল ষোলো, ষোলো ডাবল বত্রিশ, এখানে বলছে কি দ্বিগুণ করে বাড়ছে। এক পয়েন্ট দুই স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন, মৌলিক সংখ্যা নির্ণয়। আমরা জানি যে একের চেয়ে বড় যেসব সংখ্যার এক ও সংখ্যাটি ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই সেগুলো মৌলিক সংখ্যা। দেখো খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এই জায়গায় যে মৌলিক সংখ্যা নির্ণয় করার পদ্ধতির নাম কি? দেখো ইরাটোস্থিনিস, খেয়াল করো এর নাম হচ্ছে কি ইরাটোস্থিনিস। এই যে ইরাটোস্থিনিস ছাঁকনির সাহায্যে সহজেই মৌলিক সংখ্যা নির্ণয় করা যায়, এটা তোমরা অবশ্যই মুখস্থ করে রাখবে। এক থেকে একশো পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলো একটি চার্টে লিখি। এবার সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা দুই চিহ্নিত করি। দেখো প্রশ্নটা আছে যে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কত? সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা দুই। আবার প্রশ্ন এটাও কিন্তু আসে যে একমাত্র জোড় মৌলিক সংখ্যা কত, তাও কিন্তু দুই। ঠিক আছে, সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা দুই চিহ্নিত করি এবং এর গুণিতকগুলি কেটে নেই এবং এর গুণিতকগুলি কেটে দিই। এরপর ক্রমান্বয়ে তিন, পাঁচ এবং সাত ইত্যাদি মৌলিক সংখ্যার গুণিতকগুলি কেটে দিই। তালিকায় যে সংখ্যাগুলো টিকে রইল সেগুলো মৌলিক সংখ্যা। মানে প্রথমে দুই গুণিতক কাটতে কইছে, তারপর তিনের গুণিতক, পাঁচের গুণিতক, সাতের গুণিতক কাটতে বলছে। কাটার পর যা থাকে সেগুলোই কি মৌলিক সংখ্যা। দেখো এভাবে কেটে দেখাইছে। তারপরে আমি তোমাদেরকে এই মৌলিক সংখ্যার সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ ট্রিক্স এখন দিয়ে দিই, এই প্রশ্নটা তোমরা অবশ্যই জেনে নেবে। এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা পঁচিশটি, এক থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যা পনেরোটি, একান্ন থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা দশটি, একমাত্র জোড় মৌলিক সংখ্যা দুই। এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো হলো যে এক থেকে একশো পর্যন্ত পঁচিশটা মৌলিক সংখ্যা আছে, সেগুলো আমি জায়গায় লিখে রাখছি, তোমরা এখন জায়গা থেকে নোট করে নেবে। দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, তেইশ, উনত্রিশ, একত্রিশ, সাতত্রিশ, একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ, তিপ্পান্ন, উনষাট, একষট্টি, সাতষট্টি, একাত্তর, তিয়াত্তর, উনআশি, তিরাশি, উনানব্বই, সাতানব্বই। এই ছিল এক থেকে একশো পর্যন্ত মোট পঁচিশটা মৌলিক সংখ্যা। তুমি এগুলো অবশ্যই নোট করে রেখে দিবে। দেখো, এ পর্যায়ে আমরা একটা অঙ্ক শিখব, সংখ্যা শ্রেণীর নির্দিষ্ট সংখ্যা নির্ণয়। উদাহরণ এক, সংখ্যাগুলোর পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করো, যেমন তিন, দশ, সতেরো, চব্বিশ, একত্রিশ ডট ডট। আমাকে পরবর্তী সংখ্যাটা নির্ণয় করতে বলছে, মানে কি পরবর্তী কত সংখ্যা, এই যে পরবর্তী দুটি সংখ্যা আমাকে নির্ণয় করতে বলছে, আমরা এখন নির্ণয় করবো। দেখো লিখবা প্রদত্ত সংখ্যাগুলো, এগুলো চাই আছে এই জায়গা থেকে উঠাবা, ডটটা দিয়ে দিছে। তারপরে পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য, এই যে দেখো আমি যদি এই দশ থেকে তিন বিয়োগ করি সাত থাকবে, সতেরো থেকে দশ বিয়োগ করলে সাত থাকবো, আবার চব্বিশ থেকে সাত বিয়োগ করলে সতেরো থাকবে, একত্রিশ থেকে সাত বিয়োগ করলে চব্বিশ থাকবে। তাহলে দেখা যায় পার্থক্য কি সাত করে। তাহলে দেখো পরবর্তী সংখ্যাটা কীভাবে তৈরি হয়েছে, এই যে তিনের লগে সাত যোগ করলে দশ, দশের লগে সাত যোগ করলে সতেরো, সতেরোর লগে সাত যোগ করলে চব্বিশ, চব্বিশের লগে সাত যোগ করলে একত্রিশ। তাহলে পরবর্তী সংখ্যাটা হবে এই যে একত্রিশের লগে সাত যোগ করবো, চব্বিশের লগে সাত যোগ করলে একত্রিশ, তাহলে পরবর্তী সংখ্যাটা হবে একত্রিশের সাথে সাত যোগ করলে বা আটত্রিশ, তারপরে আটত্রিশের সাথে সাত যোগ করলে পঁয়তাল্লিশ। দেখো এই যে করা আছে, লক্ষ্য করি প্রতিবার পার্থক্য সাত, অতএব পরবর্তী সংখ্যা পরবর্তী দুটি সংখ্যা হবে যথাক্রমে একত্রিশ হলে সাত যোগ সমান সমান আটত্রিশ, আবার আটত্রিশ হলে সাত যোগ সমান সমান কি পঁয়তাল্লিশ। আশা করি তোমরা বুঝতে পারছো। উদাহরণ দুই, সংখ্যাগুলোর পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো, মানে একটা সংখ্যা নির্ণয় করতে বলছে। প্রশ্নটা আছে এক, চার, নয়, ষোলো, পঁচিশ ডট ডট। প্রদত্ত সংখ্যাগুলো এগুলো উঠাবা চা আছে। তারপরে পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য বিয়োগ ফল বের করতে বলছে। চার থেকে এক বিয়োগ করলে তিন, নয় থেকে চার বিয়োগ করলে পাঁচ, ষোলো থেকে নয় বিয়োগ করলে সাত, পঁচিশ থেকে ষোলো বিয়োগ করলে নয়। এখন দেখো এই চার কীভাবে হয়েছে, আমরা যদি এই একের সাথে তিন যোগ করি চার, আবার চারের সাথে পাঁচ যোগ করি নয়, আবার নয়ের সাথে সাত যোগ করি ষোলো, ষোলোর সাথে নয় যোগ করি পঁচিশ, তাহলে বোঝা গেল কি যে দেখো পার্থক্য দুই করে বাড়ছে। এই সংখ্যাটা হবে কি পরবর্তী সংখ্যা হবে এগারো, পঁচিশের লাগে এগারো যোগ করবো। দেখো এই করছে, লক্ষ্য করি প্রতিবার পার্থক্য দুই করে বাড়ছে, অতএব পরবর্তী সংখ্যা হবে পঁচিশ যোগ নয় যোগ দুই। এই যে পঁচিশ বসাইছে, এই যোগ চিহ্ন দিচ্ছে, আর নয় লাগে দুই যোগ, নয় লাগে দুই যোগ করলে এগারো, পঁচিশ এগারো ছত্রিশ। এই হলো আমার পরবর্তী সংখ্যাটি। আশা করি বুঝতে পারছো।
দেখো উদাহরণ তিন অঙ্ক করা শিখব। সংখ্যাগুলোর পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো। এক, পাঁচ, ছয়, এগারো, সতেরো, আঠাইশ ডট ডট। প্রদত্ত সংখ্যাগুলো আগে উঠাবা, তারপরে পাশাপাশি দুই সংখ্যার যোগফল। দেখো এবার কিন্তু ব্যতিক্রম, এই পাঁচের লাগে যোগ করলে ছয়, ছয় লাগে পাঁচ যোগ করলে এগারো, তারপরে এগারো লাগে ছয় যোগ করলে সতেরো, সাতাশ, আবার সতেরো লাগে এগারো যোগ করলে আঠাশ, আবার আঠাশের লাগে সতেরো যোগ করলে পঁয়তাল্লিশ। দেখো কীভাবে হচ্ছে অঙ্কটা। আবার দেখো আমি যদি এই ছয় থেকে এক বিয়োগ করি পাঁচ, এগারো থেকে পাঁচ বিয়োগ করি ছয়, সতেরো থেকে ছয় বিয়োগ করি এগারো, আঠাশ থেকে এগারো বিয়োগ করি সতেরো, পঁয়তাল্লিশ থেকে সতেরো বিয়োগ করি আঠাইশ। ঠিক আছে, আর আমাদেরকে বিষয়টা খেয়াল করতে হবে। দেখো প্রদত্ত সংখ্যাগুলো একটি প্যাটার্ন লেখা হয়েছে, পরপর দুটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যাটির সমান। ঠিক আছে, অতএব পরবর্তী সংখ্যাটি হবে কি, এই দুটো যোগ করিয়া সতেরো যোগ আঠাইশ কত, পঁয়তাল্লিশ। আশা করি তোমরা বুঝতে পারছো। এবার যে আমরা একটা কাজ খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়ে আলোচনা করব, তোমরা একটু খেয়াল করো। দেখো এটা কি বলা আছে, কাজ এক নম্বরে শূন্য এক এক দুই তিন পাঁচ আট তেরো একুশ চৌত্রিশ ডট ডট সংখ্যাগুলোকে ফিবোনাকির সংখ্যা বলা হয়। অবশ্যই এগুলো ফিবোনাকির সংখ্যা। সংখ্যাগুলোতে কোনো প্যাটার্ন দেখতে পাও কি? হ্যাঁ, প্যাটার্ন দেখতে পাই। লক্ষ্য করো দুই পাওয়া যায় এর পূর্ববর্তী দুটি সংখ্যা যোগ করে, মানে এই যে এক এক যোগ করলে দুই, আবার তিন পাইছি কেমনে, এই যে দুই একের লাগে দুই যোগ করলে তিন, আবার দুইয়ের লাগে তিন যোগ করলে পাঁচ, পাঁচের লাগে তিন যোগ করলে আট, আটের লাগে তেরো যোগ করলে একুশ, একুশের লাগে তেরো যোগ করলে চৌত্রিশ, আবার একুশের লাগে চৌ একুশের লাগে চৌত্রিশ যোগ করলে পঞ্চান্ন। দেখো এভাবে দেখাইছে। পরবর্তী দশটি ফিবোনাকির সংখ্যা বের করো। আমি তোমাদেরকে বিষয়টা আরও ক্লিয়ার করে দেই। দেখো এই প্রশ্নটা দেওয়া আছে, আমরা বই থেকে প্রথম দশটা আলোচনা করেছিলাম, এখন আমরা পরবর্তী দশটি ফিবোনাকির সংখ্যা বের করব। এগারোতম ফিবোনাকির সংখ্যা চৌত্রিশ যোগ একুশ সমান পঞ্চান্ন, বারোতম ফিবোনাকির সংখ্যা পঞ্চান্ন যোগ চৌত্রিশ সমান উননব্বই, তেরোতম ফিবোনাকির সংখ্যা উননব্বই যোগ পঞ্চান্ন সমান একশো চুয়াল্লিশ, চৌদ্দতম ফিবোনাকির সংখ্যা একশো চুয়াল্লিশ যোগ উননব্বই সমান দুশো তেত্রিশ, পনেরোতম ফিবোনাকির সংখ্যা দুশো তেত্রিশ যোগ একশো চুয়াল্লিশ সমান সমান কত তিনশো সাতাত্তর, ষোলোতম ফিবোনাকির সংখ্যা তিনশো সাতাত্তর যোগ দুশো তেত্রিশ সমান সমান ছয়শো দশ, সতেরোতম ফিবোনাকির সংখ্যা ছয়শো দশ যোগ তিনশো সাতাত্তর সমান সমান নয়শো সাতাশি, আঠারোতম ফিবোনাকির সংখ্যা নয়শো সাতাশি যোগ ছয়শো দশ সমান সমান পনেরোশো সাতানব্বই, উনিশতম ফিবোনাকির সংখ্যা পনেরোশো সাতানব্বই যোগ নয়শো সাতাশি সমান সমান কত দুই হাজার পাঁচশো চুরাশি, বিশতম ফিবোনাকির সংখ্যা দুই হাজার পাঁচশো চুরাশির সাথে পনেরোশো উনানব্বই পনেরোশো সাতানব্বই যোগ করলে আসে চার হাজার একশো একাশি। দেখো এই ছিল পরবর্তী দশটি ফিবোনাকির সংখ্যা। আশা করি তোমরা বুঝতে পারছো। সুন্দরভাবে ক্লাসটা দেখো, প্রশ্নগুলো নোট করে প্র্যাকটিস করো, আর আমাদের Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজের সাথে থাকো। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।